এক হুজুরের দ্বারে এক মুড়ো চোর গেছে মুড়ো চুরি করিয়ে লইয়া যাইয়া হুজুরের কইতে আছে, হুজুর আমি তো একটা সমস্যায় পড়িয়ে গেছি হুজুর, আমি একটা মুরগি চুরি করিয়া হেলাইছি। যেই কালকে এই মুরগাটা চুরি করছি হুজুর, হেকালকে কিন্তু আমার দিলের মধ্যে কোনো ভয় চিন্তা ডর আসলে না যে আল্লাহ আমি তো পাপ করিয়া হেলাইছি, হুজুর আপনি এই মুরগাটা রাখিয়ে দেন আর আমারে পাপ মুক্ত করিয়ে দেন। হারে বেডা, মুরগা চুরি করছো তুই, এই মুড়া আমি রাখিয়ে দিলে কি তুই পাপ মুক্ত হইতে পারবি? এবিলে বেটা তুই পাপ মুক্ত হইতে পারবি না। তোর যদি পাপ মুক্ত হইতেই হয় হেলে এই মুরার যে মালিক হেরে যাই এই মুরাটা দিয়ে হেলে তুই পাপ মুক্ত হইতে পারবি। কয় হুজুর আমি তো মুরার মালিকের এই মুরা হাত জি, কিন্তু হে তো নিতে চায় না। কয় বেটা হেলে তো তুই পাপ মুক্ত হইয়েই গেছো, হেলে আর কোনো সমস্যা নাই, তুই যাই এখন মুরা খাইতে পারো। এই কথা চোরেরে কইয়া হুজুরে যখন বাড়তে গেছে, যাইয়া বউ ডে হনতে আছে, বউ কইতে আছে যে আমাকে একটা মুরা চুরি হইয়ে গেছে। এখন তো হুজুরের মনে কামড় দেছে যে এরমের বাট পার চোর তো আর আমি জীবনেও দেখি নাই, যে আমার ঘরের মুরা চুরি করিয়া লইয়া যাইয়া আমারে হাত যে আবার আমার দ্বারে গুনি পাপ মুক্ত করাই নেছে।